নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করব এবং কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং সেই কার্ড দেখে এই রিডিংয়ের টপিক ঠিক করব। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। Thank you, thank you. প্রথম কার্ড এসেছে লেজিনেস, the burden. লেজিনেসকে এখানে রাখলাম, বার্ডেনকে সামনে রাখলাম। এইখানে দেখুন দ্য বার্ডেনে এই ব্যক্তিটি উপরে একজন ব্যক্তি চড়ে আছে এবং পাহাড়ে চড়ছে এবং তার উপরে তার যে পোষা মোরগ সেটিকেও সে মাথায় রেখেছে, তাকে ডিটেক্ট করছে, সে সেই অনুযায়ী চলছে। সে কিন্তু এই ব্যক্তিটির ভার বহন করতে পারছে না, তবুও কিন্তু এই ব্যক্তিটি কিন্তু নিজের স্বার্থসিদ্ধির জন্য কিন্তু সে স্বার্থতে সে অন্ধ হয়ে কিন্তু তার যে অবস্থা সেটি কিন্তু সে দেখতে পাচ্ছে না। এর পরের কার্ড এসেছে একজন ব্যক্তি যে কিনা খুবই অলস প্রকৃতির, সে তার নিজেকে এনজয় করছে এবং সে কিন্তু এখানে দেখুন চশমা পরে থাকারও আরেকটা মানে আছে, অর্থাৎ সে পৃথিবীর অন্য সব কিছুর থেকে নিজেকে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথাই ভাবে, সে অন্যের কথা সে ভাবে না। সে সত্যিকারের অন্ধ না হয়েও কিন্তু সে চশমা পরে সে অন্ধ হয়ে আছে। অর্থাৎ এই দুটো কার্ড দেখে যে টপিক আমার মাথায় আসছে, এটা ইউনিভার্সাল মেসেজ হিসেবে নেবেন এই রিডিংটাকে। আপনাকে কেউ ব্যবহার করতে পারে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, এটা কিন্তু ইউনিভার্সাল মেসেজ। এই রিডিংয়ের টপিক কিন্তু তাই হচ্ছে, আপনাকে ব্যবহার করতে পারে কেউ নিজের স্বার্থের জন্য, সে কিন্তু আপনার কষ্টের কথা একটুও ভাবছে না, সে তার নিজের উন্নতির কথাই এই মুহূর্তে ভেবে যাচ্ছে। আজকে রিডিংয়ের টপিক এটাই। এবার দেখব সেই ব্যক্তিটি কে যে কিনা নিজের স্বার্থ সিদ্ধির জন্য আপনাকে ব্যবহার করছে। প্রথম দেখব ব্যক্তিটি কে, সাইন এবং সিনক্রনিসিটি।
Thank you. এই ব্যক্তিটি হচ্ছে একজন আত্মসুখী মানুষ, নিজের সুখ ছাড়া কারো সুখের কথা সে ভাবে না। সব কিছুর পরিবর্তে সে যেন নিজের সুখটাই প্রথম প্রায়োরিটি হচ্ছে তার নিজের আত্মসুখ। এমন কোনো পার্সন যে আপনার জীবনে রয়েছেন। আপনার জন্য প্রথম কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। পেন্টিকেলের কার্ড, এখানে হয়তো কেউ যার সঙ্গে আপনার আর্থিক লেনদেন জড়িত বা আর্থিক বিষয় জড়িত রয়েছে এমন কোনো ব্যক্তি। ফোর অফ কাপস, এখানে কোনো রিলেশন সংক্রান্ত ব্যক্তিও হতে পারে। প্রথম এসেছে আপনার জন্য ফাইভ অফ পেন্টিকেলস। সেই ব্যক্তিটি এমন কোনো ব্যক্তি যে হয়তো আপনার সঙ্গে এতদিন ছিল, সে হয়তো আপনার বন্ধু গ্রুপের হতে পারে বা আপনার সঙ্গে তার এমন সম্পর্ক, কোনো বিজনেস পার্টনার বা এমন কিছু হতে পারে যে কিন্তু হয়তো বর্তমানে আপনাদের আর্থিক স্থিতি একটু খারাপ যেতে পারে, কিন্তু সে কি করছে, আপনার সঙ্গে চালাকি করছে। সে হয়তো আপনাকে মিস ইউজ করতে পারে, আপনার কোনো আইডিয়া নিয়ে সে সেই আইডিয়া নিয়ে আপনাকে না জানিয়ে তা হয়তো নিজে এক্সিকিউট করে কিছু চালাকি করতে পারে, এমন কিছু ব্যাপার হতে পারে। এই ব্যক্তিটির সঙ্গে হয়তো আপনার পারিবারিক সম্পর্ক থেকে থাকলে থাকতে পারে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে পেজ অফ পেন্টিকেল। এখানেও কিন্তু পেন্টিকেলের ব্যাপার, অর্থাৎ এটা নো ডাউট যে আর্থিক দিক থেকে কিন্তু আপনাকে কেউ এক্সপ্লয়েট করতে পারে, আপনাকে কেউ ব্যবহার করতে পারে, ব্যবহার করে সে কিন্তু নিজের ফায়দা লুটতে পারে। এখানে কিন্তু আপনার সাবধান থাকা প্রয়োজন। সেখানে সেই ব্যক্তিটি কিন্তু পুরুষ এবং সেই ব্যক্তিটি আপনার থেকে বয়সে কমও হতে পারে বা আপনার সমবয়স্কও হতে পারে। সে কিন্তু খুবই ম্যাচিওর একজন, মানে অল্প বয়সে অতি ধুরন্ধর চালাক একজন ব্যক্তি। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফোর অফ কাপস। এইখানেও দেখুন পুরুষ। এইখানে কাপের কার্ড আসার মানে হচ্ছে সে এমন কেউ যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন, সে আপনার এক্স হতে পারে, আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফও হতে পারে বা আপনার ফ্যামিলিরও কেউ হতে পারে।
এইখানে এসেছে এম্পায়ার। এম্পায়ার আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হতে পারে কোনো বয়স্ক ব্যক্তিও হতে পারে, সে কিন্তু আপনার গার্জেন টাইপেরও কেউ হতে পারে। গার্জেন বলতে এখানে পিতা মাতাকে বোঝাচ্ছি না, পিতা মাতা সম কেউ, অন্য কেউ, কিন্তু এখানে আপনার নিজের মা বাবা না, আপনার পিতৃসম এমন কোনো ব্যক্তি। এবার দেখব সাইন এবং সিঙ্ক্রনিসিটি, যে উনার সাইন কি। Thank you, thank you. এই কার্ডটা আসার মানে কিন্তু সেই ব্যক্তিটি হতে পারে যে আপনারা দুজন একসঙ্গে কেরিয়ার শুরু করেছিলেন একদম জিরো থেকে, কিন্তু বর্তমানে সে হয়তো আপনাকে ঠকিয়ে ঠকিয়ে সে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া যাকে বলে, সে এমন কিছু প্ল্যান করেছে। কার্ডগুলো আমি উল্টো নিয়েছি। প্রথম এসেছে Empress, Queen of Cups, the Lovers, Three of Swords. সেই ব্যক্তিটির রাশি হতে পারে মিথুন, মিথুন রাশির হতে পারে, আবার তুলা রাশির হতে পারে, লিব্রা, বৃষ রাশির হতে পারে, বৃশ্চিক রাশিরও হতে পারে, আবার ভার্গো ক্যাপ্রিকর্নও হতে পারে। তাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, টি দিয়ে হতে পারে, প্রথম অক্ষর মিডল নেম বা সারনেম বি দিয়ে হতে পারে, কিউ দিয়ে হতে পারে, ইউ দিয়ে হতে পারে, এস দিয়ে, কে দিয়ে হতে পারে ওদের নামের প্রথম অক্ষর, মিডল নেম বা সারনেম। সেই ব্যক্তিটি যে আপনাকে ব্যবহার করে আপনার টাকা পয়সা সংক্রান্ত কোনো ব্যাপারে লেনদেনে আপনাকে ব্যবহার করে সে কিন্তু নিজের স্বার্থসিদ্ধি করতে চায়। এখানে অনেকেই আছেন, কোনো মহিলা, কোনো পুরুষের ক্ষেত্রে কোনো মহিলা, এখানে কিন্তু আপনাদের যাদের ডিভোর্সের মামলা চলছে এমন কোনো কেউ যদি থেকে থাকেন, তাহলে কিন্তু উনি হয়তো আপনার থেকে খোরপোশ বাবদ কায়দা করে বেশ কিছু টাকা কড়ি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেখান থেকে আপনি সাবধান থাকবেন। সেই মহিলাটি হতে পারেন, তার হয়তো এমপ্রেস যেহেতু এসেছে, অর্থাৎ সে কিন্তু আপনার এক্স ওয়াইফ হতে পারে। সেই মহিলাটি দেখতে হয়তো একটু আকর্ষণীয় চেহারার হতে পারে এবং সে হাইটে একটু লম্বা হতে পারে। কারু কারু ক্ষেত্রে উনি পুরুষ হতে পারেন, কিন্তু ওনার গায়ের কালার একটু ডার্ক হতে পারে। আর সেই ব্যক্তিটি কুইন অফ কাপসের কোয়ালিটির কোনো ব্যক্তি, যে কিনা সে তার ইমোশনকে কন্ট্রোল করতে জানে, সে কিন্তু ধরুন যখন যাকে দরকার তাকে ঠিক সে পটিয়ে নেয়। অর্থাৎ এমন কোনো ব্যক্তি যখন আপনার দরকার পড়বে তখন আপনার কাছে এসে আপনাকে ঠিক কনভিন্স করে আপনাকে ব্যবহার করে নেবে, যখন আপনার দরকার পড়বে না আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, তখন যখন অন্যকে কারোর দরকার পড়বে তাকেও কিন্তু সেইভাবে ঠিক কনভিন্স করে নেবে। অর্থাৎ সে কিন্তু কাউকেই প্রায়োরিটি দেয় না, সে শুধু অপশান হিসাবে লোককে নেয়, তার দরকার অনুযায়ী ব্যবহার করে, এরপর তার সঙ্গে সে সম্পর্ক ছিন্ন করে দেয়, বা যখন দরকার পড়ে না তখন আর মনে রাখে না। দেখবেন আবার যখন আপনার দরকার পড়বে ঠিক তখন এসে আপনার কাছে ইনিয়ে বিনিয়ে বা হা এইরকম ব্যবহার করবে, এত পোলাউড ব্যবহার করবে যে আপনাকে কিন্তু কনভিন্স করে ফেলবে, এমন কোনো ব্যক্তি। এখানে কিন্তু আর্থিক ব্যাপার জড়িত রয়েছে, আগেই বলে দিচ্ছি। এর পরের কার্ড লাভার্স। লাভার্স আসার মানে তো এটাই যে যার সঙ্গে আপনার অনেকের ক্ষেত্রে কিন্তু প্রেমের সম্পর্কে আপনারা যারা আছেন নিজেদের মনে করছেন হয়তো আপনি এমন কোনো সম্পর্কে আছেন যেখানে হয়তো আপনি আগে ভাবতেন যে উনিই হয়তো আপনার সোলমেট, কিন্তু বর্তমানে এমন ক্যাভাস কনফ্লিক্ট দুজনের মধ্যে সৃষ্টি হয়েছে, আপনি হয়তো তার আসল রূপটা এতদিনে জানতে পেরেছেন। আপনার যে পার্টনার সেও কিন্তু আপনাকে ব্যবহার করে কিন্তু সে কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এইখান থেকেও সাবধান থাকবেন। এইখানে থ্রি অফ শর্টস আসার মানে হচ্ছে এমন কেউ এইখানে আপনাদের দুজনের মাঝখানে এমন কেউ আছেন, রিলেশনশিপে যদি আপনি থেকে থাকেন আপনাদের দুজনের মাঝখানে এমন কেউ আছেন থার্ড পার্টি, সে কিন্তু ধান্দায় আছে যে আপনার থেকে কিছু হাতিয়ে নেবে বা আপনাকে ব্যবহার করে সে তার সিঁড়ি হিসেবে ব্যবহার করে সে উন্নতির দিকে যাবে। বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এখানে বলে রাখছি এমন কোনো পুরুষ ব্যক্তি যে আপনার জীবনে রয়েছেন, সে আপনার বন্ধু হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, আপনার কলিগ হতে পারে, সে কিন্তু আপনাকে ব্যবহার করে সে নিজের উন্নতি করে নেওয়ার চেষ্টা করছে বর্তমানে, সেখান থেকে আপনি সাবধান থাকবেন। এটাকে একটি ইউনিভার্সের মেসেজ হিসেবে নিন এবং সতর্ক থাকুন। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.